এখানে সর্ষেটা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। এবার দেখো কালারটা কি সুন্দর এসছে। সর্ষে পোস্ত দেওয়া হয়ে গেছে, ঝোলটাও প্রায় নেমে হয়ে গেছে। আর একটুখানি রাখবো। এর মধ্যে আমি চিনি দিয়েছি টেস্টটা আনার জন্য, তোমরা দিলে নাও পারো, অসুবিধা নেই, আমাদের এটা খায়। ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা আবার নিয়ে এসেছি নতুন তোমাদের জন্য একটা ব্লগ। আজ আমি বানাতে চলেছি আজ আমি বানাতে চলেছি সাইটিং মাছ পোস্ত পোস্ত আর সর্ষে দিয়ে। বা চলো দেখো তোমরা আমরা কি করে বানাই, আমি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিলাম। এদিকে মাছও ধুয়ে নিয়েছি। এবার আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। আর একজন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তোমার কড়াইটা কি কালো? অবশ্যই কালো হবে, কেন কড়াইটা আমার লোহার। আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে তেলও গরম হয়ে গেছে। আর আমি এটি কড়াইতে কিছুক্ষণ আগে পেঁয়াজ ভেজেছিলাম, তার জন্য কড়াইটা এরকম কিছু তেলও ছিল। চলো মাছটা আমি দিয়ে দেবো পরপর। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পোস্ত, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে, এটাকে আমি মিক্সি করে নেব। তো আমি এখানে মাছগুলো সব ভেজে নিয়েছি। দেখো হালকা হালকা লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এখানে দিতে হয় কালো জিরে, কিন্তু কালো জিরেটা আমার কাছে নেই, তা আমি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখানে টমেটো ঘষে নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। আপনারা চাইলে কালো জিরেটা দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি দেইনি। এর মধ্যে আমি একে একে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিয়েছি নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে হালকা আমি নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব হালকা একটু লাল করার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কা। কাশ্মীরি লাল লঙ্কা দিতে দরকার নেই, ঝোলটা জাস্ট সুন্দর একটা কালার এসছে। দেবো হালকা এর মধ্যে জল। সব মশলাটা কষে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা দিয়ে এবার ফুটতে দেবো। রান্নাটা খুব সহজ, চাইলে যে সে করতে পারবে, আর খেতে খুব একদম দুর্দান্ত হয়। আর চাইলে তোমরা একবার ট্রাই করো অবশ্যই। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দেখছি। এখন ঝোলটাও সুন্দর ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। খুব সিম্পল একটা রান্নার, খুব চটজলদি হয়ে যায়।
এরপরে আমি সর্ষে আর পোস্তটার মধ্যে ঢেলে দেবো। এটাও খুব সুন্দর এসছে, অসাধারণ এসছে, দেখতে পাচ্ছ তো। সর্ষে পোস্তর গন্ধ যেন ইলিশ মাছকে হার মানিয়ে দেবে। এই সাইটিং মাছটা খেতে এতটাই দুর্দান্ত লাগে, একদম ইলিশ মাছের থেকেও মানে সুন্দর লাগে খেতে। কে কত কার কতটা প্রিয় জানি না, কিন্তু আমার ভীষণ প্রিয় এই মাছটা। আমি আর দু মিনিটের মধ্যে যেহেতু ভাত দিয়ে খাবো, ঝোলটা খুব বেশি টানাবো না, তোমরা দেখতে পারো একদম গাঢ় হয়ে এসেছে। আর একটা কথা, তোমরা সর্ষের তেল ব্যবহার করতে পারো। আমরা যেহেতু সর্ষের তেলটা আমি তেমন খাই না, আমাদের মানে সবারই সমস্যা আছে, আমি প্রত্যেকটা ব্লগে কম বেশি বলে দেই, আমি এই জন্য সাদা তেল ব্যবহার করি। তো যেটাতে খুব অপশান লাগে সেটাও আমি মোটামুটি আমি দেই। তোমরা যেটা যদি সর্ষের তেল তোমরা যেটা খেতে চাও আরও ভালো হবে, অসুবিধা নেই, তোমরা সর্ষের তেল দিয়ে মাছটা করতে পারো। মাছটা এখন হয়ে গেছে, আমি গ্যাসটা এখন বন্ধ করে দেব। চলো তোমাদেরকে মাছটা ঢেলে দেখাই। এই দেখো ফাইনালি লুকটা মাছটার কত সুন্দর কালারটা এসছে, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা বাড়িতে একবার অবশ্যই অবশ্যই করে ট্রাই করে দেখো। খুব সিম্পল একটা রেসিপি, তোমাদের আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আজকের জন্য টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।